Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Sunita vlog and shorts এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমি আজকে দেখো কুমড়ো শাক নিয়ে নিয়েছি। কুমড়ো শাকের কিন্তু একটি দারুণ রেসিপি তোমাদেরকে উপহার দেবো, ওই জন্য চলে এসেছি। আর দেখো কুমড়ো শাকগুলো অনেকক্ষণ আগে নিয়ে এসে আসা হয়েছিল, আর একটু দেখো নেতিয়ে গিয়েছে। আর এইখানে আমি দেখো মটরের ডাল নিয়ে নিয়েছি কিছুটা, পঞ্চাশ গ্রামের মতো ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা আগে মোটামুটি। আর আমি এবার দেখো কুমড়ো শাকটা কীভাবে করবো এই যে ডালটা দিয়ে, তো দেখাচ্ছি সব কিছু। আমি সবজিটা কেটে নিয়েছি, আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছি দেখো একটা পটল দিয়েছি, একটা ছোটো সাইজের বেগুন, আর আলুটা লম্বা করে নিয়েছি, আর একটা ছোটো সাইজের ঝিঙে দিয়ে দিয়েছি। আর আমি শাকটা কিন্তু এইভাবে সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার সব কিছু কিন্তু রেডি। তো চলো যাওয়া যাক রান্নাঘরে, কীভাবে করছি সম্পূর্ণ ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আমি কিন্তু গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর একটু গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি জলটা একটু সামান্য গরম হওয়ার পরে আমি এবার দেখো সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো সবজি দিয়ে দেব। তারপরে দেখো এভাবে কিছুক্ষণ ফোটার পরে তারপরে আমি কেটে রাখা সেই শাকগুলো দিয়ে দিচ্ছি। আর কুমড়ো শাক কিন্তু এইভাবে করলে কিন্তু দুর্দান্ত লাগে, আর সবাই কিন্তু খুব ভালোবাসবে খেতে। তো আমি এইভাবে দেখো একটু মিশিয়ে নেব সবজির সঙ্গে। আর আমি আজকে করছি কুমড়ো শাকের ডালিয়া, মানে ডাল বাটা দিয়ে করব, তাই এই কুমড়ো শাকের ডালিয়াটা আমি নাম দিয়েছি। আর এইভাবে একবার তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে, খুব ভালো লাগবে। তারপরে আমি দেখো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দেখো একদম মিশে গিয়েছে, মানে শাকটা গলে গিয়েছে, একদম লেগে গেছে। এবার আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা পরিমাণ মতো, যা মানে যারা যেরকম ঝাল খায় সেরকম কিন্তু দেবে। তো আমি এতটা কাঁচা লঙ্কা দেখো কেটে দিয়ে দিলাম, বেশ আটটা দশটা মতো কাঁচা লঙ্কা কেটে আমি দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিলাম। এবার আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর এদিকে আমি দেখো একটা মিক্সচার নিয়ে নিয়েছি, মিক্সচারের মধ্যে আমি এবার ডালটা দিয়ে দেবো, ডালটা মিক্স করে নেব ভালো করে। তো আমি ডালটা দিয়ে মিক্স করে নিয়ে আসবো। আর এদিকে আমার দেখো শাকটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে, সবজিটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এবার আমি তুলে নেব এটা। তো সবজিটা আমি তুলে নিচ্ছি। তারপরে আমি কড়াইটা পরিষ্কার করে, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন সোমবারের জন্য। আর আমি দিয়ে দিচ্ছি এখানে আদা থেতো করে রেখেছিলাম, আমি আদাটা দিয়ে দিচ্ছি এবার।
তারপরে দেখো আমার ফোড়নটা ভালোভাবে হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম এই যে ডাল বাটাটা, মটরের ডাল বাটাটা এবার আমি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। তো এবার আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দুই এক মিনিটের মতো কষিয়ে নেব ডালটাকে। দেখো এরকম ঝুরঝুরে করে নিয়েছি, ডালটা কিন্তু আমার খুব ভালোভাবে কষে গিয়েছে, হালকা আছে কিন্তু এইভাবে দুই তিন মিনিট কষিয়ে নিতে হবে ডালটা। তারপরে আমি দেখো সেই সবজি মানে সবজির সঙ্গে শাকটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে একটু ঘেটে নেব, ব্যাস। আর এক দু মিনিটের মতো ফুটিয়ে নেব, তাহলে কিন্তু একদম আমার রেডি হয়ে যাবে কুমড়ো শাকের ডালিয়া। তো কেমন লাগলো আমার এই রেসিপি? একদম গ্যাসটা অফ করে দেবো, একদম হয়ে গেছে পারফেক্টভাবে। তো আমি এবার তুলে নেব। এবার আমি তুলে নিলাম। দেখো কেমন হয়েছে কুমড়ো শাকের ডালিয়া, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে, তারপরে আমাকে জানাবে যে কেমন হয়েছিল। তো খুব ভালো লাগবে। তো এরকমভাবে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর আমার এই সিম্পল সিম্পল রেসিপি পেতে বেল আইকন কিন্তু প্রেস করতে ভুলবে না। তো সবাই খুব ভালো থেকো, লাভ you all, tata.